হ্যালো বন্ধুরা, আমি একটা রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখো ছোটো মাছ, এগুলোকে বলে হচ্ছে মোয়া মাছ। তো এখানে পেঁয়াজটা আগে ভেজে নিলাম। আজকে নতুন আইটেমের একটা রান্না করব, তোমরা সবাই দেখো। তো মাথাগুলো সব কেটে ফেলে দিয়েছি। তো ওই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো কড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তুলে নেব। তোলা হয়ে গেলে যে পেঁয়াজটা আমি তুলে রেখেছি ভেজে, ধনে পাতা কুচি, টমেটোর কুচি আর লঙ্কা কোটাগুলো চিড়ে রেখেছি, তো ওগুলো একসাথে দিয়ে দিলাম কড়াইতে। ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো একদম লাল লাল হয়ে গেছে। এটার মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার জল দিয়ে দিলাম, খুব অল্প জল দিব। তো এবার মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো ফুটে আসলে দিয়ে দিব আমাদের ফেভারিট জিনিস ধনে পাতা। তো দিয়ে দিলাম। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব মাখা মাখা চচ্চড়ি মোয়া মাছের। তোমরা কি মাছ বলো জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো আমার। আবার নেক্সটে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।